আশা করছি তোমরা সবাই ভালো আছো। স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি পুরানো দিনের মা ঠাকুমাদের রান্না করা একটা রেসিপি। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচকলাটাকে ঠিক এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আদা আর কয়েকটা গোটা রসুন, এবং এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে শীতটা ফেলে নিয়েছি। এরপর কি করছি আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমি এখানে কড়াইতে এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল, আর সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচকলা সমস্ত কিছু দিয়ে এবার আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়ে নেব আর কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর এর মধ্যে আমি দিয়ে দেব যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেই চিংড়ি মাছটা। এবার আমি একটা ছোট বাটিতে এরকম একটা ডিশের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, বন্ধ করো তো। এবার আমি আলাদা করে একটু তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবার আমি আমি এর মধ্যে এই শুকনো লঙ্কাটা দিয়ে একটু জাস্ট ভাজা ভাজা করে নেব। এরপর এটাকে নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো আর আমি এটাকে ঠান্ডা হতে দেব।
আমার কিন্তু এখানে সব একদম ভেজে নেওয়া কমপ্লিট। আর পরে কতগুলো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে বেটে নেব। আর রেডি আমাদের আজকে এই কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের চিংড়ি মাছ বাটা। এই রেসিপিটা খেতে খেতে কিন্তু গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে।
তাহলে বন্ধুরা, তোমরা এখানে দেখলে আমি পুরানো দিনের মা ঠাকুমাদের বানানো এই চিংড়ি মাছ কাঁচকলা বাটা দিয়ে রেসিপিটা কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু অবশ্য অবশ্য রেসিপিটা বাড়িতে একবার বানাও আর কমেন্ট করে আমাকে বলো যে তোমাদের এই রেসিপিটা বানানোর পর খেয়ে তোমাদের কেমন লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমাদের সমস্ত রেসিপিগুলোকে দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। টাটা।